শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক গতদিন 24.11 পয়েন্ট বা 0.46% বৃদ্ধি পেয়ে ৫,২২৬ পয়েন্টে দাঁড়িয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল ৫১২ কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় 2.45% বেশি। বাংলাদেশের চলতি হিসাবের ঘাটতি বছরে 76.2% কমিয়ে 2024-25 অর্থবছরের প্রথম 4 মাসে 752 মিলিয়ন ডলারে দাঁড়িয়েছে, যা ক্রমবর্ধমান রপ্তানি আয় এবং রেমিট্যান্স প্রবাহের কারণে হয়েছে এবং বৈদেশিক হিসাবগুলোর উপর চাপ কমেছে। এই সময়ের মধ্যে রপ্তানি আয় 8.3% বেড়ে 14.29 বিলিয়ন ডলার হয়েছে, যেখানে আমদানি ব্যয় 1% বেড়ে 20.95 বিলিয়ন ডলার হয়েছে। বাণিজ্য ঘাটতি 11.72% কমে 6.65 বিলিয়ন ডলার হয়েছে। তবে খাত বিশেষজ্ঞদের মতে আমদানিতে ধীর বৃদ্ধি মূলত খাতের উল্লেখযোগ্যভাবে কম অগ্রগতি এবং বিনিয়োগের ইঙ্গিত দেয়। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী অক্টোবরের শেষে আর্থিক হিসাব ইতিবাচক অবস্থানে ফিরে আসে। যমুনা অয়েল কোম্পানি গত বছরের তুলনায় 2024-25 অর্থবছরের প্রথম প্রান্তিকে 48% মুনাফা বৃদ্ধির রেকর্ড করেছে, যার ফলে কোম্পানির আয় 124.09 কোটি টাকায় পৌঁছেছে, যেটি ব্যাংক আমানতের উচ্চ সুদের আয়ের মাধ্যমে হয়েছে। এর শেয়ার প্রতি আয় বেড়ে দাঁড়িয়েছে 11.24 টাকায়, যা গত বছরের একই সময়ে ছিল 7 টাকা 59 পয়সা। তথ্যটি ঢাকা স্টক এক্সচেঞ্জের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। কোম্পানিটি 2023-24 অর্থবছরের জন্য শক্তিশালী আর্থিক ফলাফলের প্রতিবেদন প্রকাশ করেছে এবং উল্লেখযোগ্য পরিমাণ নগদ লভ্যাংশ প্রদান করতে সক্ষম হয়েছে। ড্যাফোডিল কম্পিউটার্স ড্যাফোডিল পারিবারিক ব্যবসার অংশ থেকে ঋণকে ইকুইটিতে রূপান্তর করতে প্রতিটি শেয়ার 10 টাকা মূল্যে 4.67 কোটি নতুন শেয়ার ইস্যু করার পরিকল্পনা করেছে, যা ঢাকা স্টক এক্সচেঞ্জের বর্তমান বাজার মূল্য 63 টাকা 9 পয়সা থেকে উল্লেখযোগ্যভাবে কম। এই ঘোষণার পর কোম্পানির শেয়ারের দাম 6.72% কমে 63.9 টাকায় শেষ হয়। IT solution প্রদানকারী জানিয়েছে যে শেয়ার ইস্যু করা হয়েছে Bangladesh Securities and Exchange Commission অনুমোদন সাপেক্ষে। অবৈতনিক শ্রমিকদের মজুরি মেটাতে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় ন্যাশনাল টি কোম্পানিকে 16 ডিসেম্বরের মধ্যে 22 লাখ কেজি চা নিলাম করার নির্দেশ দিয়েছে। আর্থিক স্থিতিশীলতার উন্নতির জন্য বাংলাদেশ কৃষি ব্যাংকের কাছ থেকে একক ঋণগ্রহীতার সীমা বাড়ানোর জন্য কোম্পানিটিকে নির্দেশ দেওয়া হয়েছিল। গত 28শে নভেম্বর শ্রম উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনের সভাপতিত্বে এক সভায় এনটিসিকে নিলামের ফলাফল রিপোর্ট করতে এবং 3 মাসের মধ্যে কোম্পানিতে সরকারের অংশীদারিত্ব বাড়ানোর ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া হয়। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।